ঘন কালো মেঘের নিচে দাঁড়িয়ে যেন অপেক্ষা করছে এক অনিশ্চিত ভবিষ্যৎ। ঠিক সেরকমই আধুনিক বিশ্বের যুদ্ধের চিত্রটা প্রতিদিনই বদলে যাচ্ছে। একের পর এক নতুন অস্ত্র, নতুন কৌশল, আর এই অন্ধকারে নতুন ভয়ঙ্কর আরও এক অধ্যায় যোগ করেছে চীন। তবে এটি কোনো ডিস্ট্রাকশন নয়, এই আবিষ্কার ব্ল্যাকআউটের। দুনিয়ার অন্যতম ক্ষমতাধর রাষ্ট্র চীন সম্প্রতি এমন এক ভয়ানক অস্ত্র তৈরি করেছে যা কোনো বিস্ফোরণ ঘটাবে না, কোনো ধ্বংসস্তূপ ফেলে রাখবে না, তবে মুহূর্তের মধ্যে নিস্তব্ধ আর অন্ধকারে ডুবিয়ে দিতে পারে গোটা এক শহরকে। নতুন অস্ত্রটির নাম ব্ল্যাকআউট বম্ব। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে থাকছে বিষয়টির আদ্যোপান্ত। পুরো আয়োজনে আমাদের সাথেই থাকুন। তবে আন্তরিক অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করার। চীন তাদের সরকারি টেলিভিশন সিসিটিভির মাধ্যমে সম্প্রতি প্রকাশ করেছে এই অস্ত্রের একটি অ্যানিমেটেড ভিডিও, আর তাতেই যেন আলোড়ন শুরু হয়ে গেছে আন্তর্জাতিক অঙ্গনে। বিশেষ করে মধ্য এশিয়ায় সদ্য অবসান হওয়া যুদ্ধ পরিস্থিতির পটভূমিতে এই নতুন অস্ত্রের আবির্ভাব অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। অনেকে ভাবছেন, চীন কি এই নতুন প্রযুক্তি দিয়ে বিশেষ কোনো বার্তা পৌঁছে দিতে চাইছে? এই ব্ল্যাকআউট বম্বের আরেকটি নাম graphite bomb. এর কার্যকারিতা যেন নিঃশব্দে অদৃশ্যভাবে হয়। শহরের বিদ্যুৎ ব্যবস্থা এক নিমিষেই অচল করে দেয়াই এর প্রধান উদ্দেশ্য। বিস্ফোরণ নয়, অন্ধকার করে দেয়াই এই অস্ত্রের হাতিয়ার। বিশেষজ্ঞদের মতে এই বোমা আঘাত হানে বিদ্যুতের সবচেয়ে সংবেদনশীল জায়গায়, হাই ভোল্টেজ লাইন, ট্রান্সফরমার আর বিদ্যুৎ কেন্দ্রে। কার্বন ফিলামেন্ট দিয়ে শর্ট সার্কিট ঘটানো হয়, যা একেবার ছড়িয়ে পড়লে চারপাশের আলো নিভে যায়, যেন পৃথিবীর সমস্ত শব্দ থেমে গেছে, অন্ধকার গিলে নেয় চারপাশের জীবন। সিসিটিভি জানিয়েছে, এই অস্ত্র শহরের বিদ্যুৎ কেন্দ্রগুলোকে লক্ষ্য করে, আর প্রতিটি বোমা এক লক্ষ সাড়ে সাত হাজার বর্গফুট এলাকায় বিদ্যুৎ ব্যবস্থা ধ্বংস করে দিতে পারে। ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য এই বোমা ক্ষেপণাস্ত্রের মতোই নির্দিষ্ট লক্ষ্যে গিয়ে আঘাত হানে। শুধু তাই নয়, প্রতিটি বোমার মধ্যে থাকে চারশো নব্বই কেজি বিস্ফোরক। এটি উৎক্ষেপণ হওয়ার পর ছোট ছোট সিলিন্ডারের মতো অংশ আলাদা হয়ে টার্গেটকে সুনির্দিষ্টভাবে আঘাত করে। এর পাল্লা প্রায় দুশো নব্বই কিলোমিটার, অর্থাৎ এক দেশ থেকে আরেক দেশের অভ্যন্তর পর্যন্ত পৌঁছে যেতে সক্ষম।
বিশেষজ্ঞদের ধারণা, এই নতুন অস্ত্র আধুনিক যুদ্ধের ধরন সম্পূর্ণ পাল্টে দিতে পারে। কারণ এখানে ট্যাঙ্কের গর্জন নেই, গোলাবারুদের বিস্ফোরণ নেই, আছে শুধু নিঃশব্দে শত্রুর প্রাণভোমরা, বিদ্যুৎ ব্যবস্থা অচল করে দেয়া। একবার বিদ্যুৎ বিভ্রাট শুরু হলে শুধু সামরিক বাহিনী নয়, অচল হয়ে পড়ে হাসপাতাল, ব্যাংক, কারখানা, একটি দেশের অর্থনীতি ও সমাজ কাঠামো। যুদ্ধ আর জীবন দুটি কখনোই এক সূত্রে গাঁথা নয়। তবুও ইতিহাস বলছে, যুদ্ধ বদলে দেয় মানুষের জীবন। এই নতুন বোমার হাত ধরে হয়তো সেই পরিবর্তন আরও এক ধাপ এগিয়ে যাবে, কারণ এই অস্ত্র একদিকে যেমন নীরব, তেমনই কঠিন, ভয়ঙ্কর। চীনের তৈরি ব্ল্যাকআউট বম্ব কার্যত কোনো গোলাগুলি বা বিস্ফোরণ ছাড়াই পুরো একটি দেশের নিয়ন্ত্রণ হাতে নিতে পারে। কোনো শহরের আলো নিভিয়ে, যোগাযোগ বিচ্ছিন্ন করে শত্রুপক্ষকে স্তব্ধ করে দিতে পারে, যেন যুদ্ধের এক নতুন ভাষা, অন্ধকারের ভাষা। অস্ত্রের প্রযুক্তিগত দিকগুলো যদি খেয়াল করা হয়, দেখা যাবে এই বোমা শুধু সামরিক অভিযানে ব্যবহারের জন্য নয়, বরং শত্রুর মনোবল ভেঙে দিতে, সামাজিক অবকাঠামো ভেঙে দিতে, এমনকি রাজনৈতিক চাপ সৃষ্টি করতেও ব্যবহৃত হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, আধুনিক যুদ্ধের ক্ষেত্রটা আজ আর শুধু ট্যাঙ্ক, যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্রের মধ্যে সীমাবদ্ধ নেই। এখন যুদ্ধ মানে তথ্য, বিদ্যুৎ, কমিউনিকেশন। আর এই ব্ল্যাকআউট বম্ব সেই নতুন যুদ্ধের প্রতিচ্ছবি। চীনের এই অস্ত্র প্রকাশের সময়কালটাও বেশ তাৎপর্যপূর্ণ। ঠিক তখনই এটি সামনে আনা হলো যখন মধ্য এশিয়ায় সদ্য থেমেছে যুদ্ধের দামামা। অনেকে মনে করছেন এটি শুধু একটি অস্ত্র প্রদর্শন নয়, বরং প্রতিপক্ষের প্রতি এক প্রকার সতর্ক বার্তা। চীনের এই পদক্ষেপে আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে নানান আলোচনা, আশঙ্কা আর প্রতিক্রিয়া। কারণ এমন অস্ত্রের ব্যবহারে মানবিক বিপর্যয়ের সম্ভাবনাও কম নয়। এক রাতের মধ্যে হাজারো মানুষ খাদ্য, চিকিৎসা, পানি, এমনকি জীবন ধারণের মৌলিক চাহিদা থেকে বঞ্চিত হতে পারে। জীবনের অনেক গল্প থাকে যেখানে আলোর পেছনে লুকিয়ে থাকে অন্ধকার, আবার কখনো কখনো অন্ধকারই দেখিয়ে দেয় নতুন আলো। কিন্তু এই অস্ত্রের ক্ষেত্রে আলো নিভিয়ে শুধু অন্ধকারই ছড়ানো হবে, সেটাই হয়তো সবচেয়ে বড় শঙ্কা। যুদ্ধক্ষেত্রে এমন এক কালো অধ্যায়ের সূচনা হতে চলেছে যেখানে গর্জন নেই, তবু ধ্বংস অনিবার্য। এক সময় যেসব যুদ্ধের দৃশ্য ছিল ট্যাঙ্কের গর্জনে, বিস্ফোরণের শব্দে, এখন তা বদলে যাচ্ছে নিঃশব্দের কালো মেঘে। বিশ্ব হয়তো এক নতুন যুদ্ধের দোরগোড়ায়, যেখানে বিদ্যুৎ, কমিউনিকেশন ও সামাজিক জীবনের প্রতিটি শিরা উপশিরা হয়ে উঠবে যুদ্ধক্ষেত্র। চীনের ব্ল্যাকআউট বম্ব সেই যুদ্ধের এক নিঃশব্দ অথচ গভীর বার্তা।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।